সালামু আলাইকুম। বৈশাখী কৃষি ইউটিউব চ্যানেলে কৃষির সাথে রিলেটেড সম্পৃক্ত সমস্ত ভিডিও আপলোড করে থাকি। আজকে আপনাদেরকে চারণভূমিতে ভেড়া পালন করলে আসলে এর খরচ কেমন সেই সম্পর্কে একটু তথ্য দিব। যাই হোক, এই চারণভূমিতে অনেকাংশই দেখা যায় যে আসলে বিঘার পর বিঘা জমি পতিত থাকে। দেখেন এই সাইটে আপনাদেরকে একটু দেখায় ভিডিও করে, এগুলো সব চারণভূমিতে প্রত্যেকটা জায়গায় পতিত অবস্থায় আছে। আর এই পতিত জায়গায় যে আপনি ভেড়া বা বকরি লালন পালন করে থাকেন, আসলে এর কস্টিংটা অনেক অংশই কম হয়। যদি আপনারা উৎপাদন খরচ আসলে কম হয়, সেই ক্ষেত্রে প্রত্যেকটা বিজনেসে লাভবান হওয়া যায়। একটা ভেড়ার জীবনকালে প্রায় ছয় থেকে আটটি বাচ্চা দিয়ে থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে বারো থেকে চোদ্দোটি বাচ্চা দিয়ে থাকে। আর প্রত্যেকটা সময় অধিকাংশ ক্ষেত্রেই ভেড়ার দুইটি থেকে তিনটি বাচ্চা হয়ে থাকে। তবে একটা জিনিস লক্ষ্য করা যায় যে আসলে দুইটি বাচ্চা হলে সেই দিকে ভেড়ার গ্রোথ, বাচ্চার গ্রোথ সব ঠিক থাকে। আর যদি অতিরিক্ত বাচ্চা আসে সেই ক্ষেত্রে গ্রোথের একটু প্রবলেম হয়। এই ভেড়াগুলো আমি বাজার থেকে ক্রয় করেছিলাম। ক্রয়ের পরে আমার এখানে এসে বাচ্চা প্রসব করে প্রায় ওই দুই মাস আর একটা এক মাস, তিন মাস, মানে দুইটাকে ক্রয় করেছিলাম আর এই একটা মেড়া ক্রয় করেছিলাম। তে বাচ্চাগুলো হবার পর আসলে আঠারো থেকে বিশ দিনের মধ্যেই আবার পুনরায় হিটে আসে। তখন আমি আসলে মেড়া ক্রয় করেছিলাম না, সেই ক্ষেত্রে আমার দীর্ঘ এক মাস দেরি হয়েছে। অর্থাৎ এক মাস পর আঠারো দিন, আবারও এক মাস, প্রায় দুই মাস পরে আমি মেড়া ক্রয় করেছি। এই ক্রয় করার ক্ষেত্রে একটু লং টাইম প্রসেস লেগেছে। এই লং টাইমের প্রসেসের যে সময়টুকু স্পেন্ড হয়েছে, এই সময়টুকু আসলে অপচয়। এই সময়ে যদি ভেড়া থাকতো আসলে ভেড়াটা আসলে গাব হতো। সেই ক্ষেত্রে দেখা যায় যে আসলে একটা ভেড়া পাঁচ মাসে বাচ্চা প্রসব হয়। অবশ্যই এর আগে গারল লালন পালন করেছিলাম। গারলের আসলে ইয়েটা খুব আসলে গ্রোথটা ভালো হয়, কিন্তু বাচ্চা দান ক্ষমতা আসলে কম, কারণ গারল বছরে একটি বাচ্চা দেয় আর এটা লং প্রসেস। তবে দামের দিক দিয়েও আসলে ব্যয়বহুল। সেই ক্ষেত্রে ভেড়া লালন পালন করা অনেক ভালো। এই দেখেন এটার দুইটি বাচ্চা, আর এদিকে এটা, ওটা আর ওটা, ওই ভেড়ার তিনটি বাচ্চা। সেই ক্ষেত্রে দেখেন গ্রোথ কিন্তু অনেক কম বেশি, অর্থাৎ এটা অনেক পরে বিয়েছে আর ওটা আগে বেশি, তিন বাচ্চা আগে হচ্ছে, এটা পরে হচ্ছে।
দেখা যায় যে আসলে দুইটি বাচ্চা হলে ভেড়ার গ্রোথ এবং বাচ্চার গ্রোথ একাংশে ঠিক থাকে, আর তিনটি যদি হয় সেক্ষেত্রে অনেকাংশেই গ্রোথের হ্যাম্পার হয়, বাচ্চার ভিটামিন বা পুষ্টিহীনতা দেখা দেয়, এগুলো অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো যাই হোক, ভেড়া লালন পালন করা ভালো, কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে কি আপনাকে প্রচুর মাঠে চড়াতে হবে, সময় দিতে হবে। সেই ক্ষেত্রে যারা আসলে লালন পালন করতে চাচ্ছেন সেক্ষেত্রে দেখা যায় যে দুইটি একটি ভেড়া ক্রয় না করে বাণিজ্যিক আকারে যদি লালন পালন করে থাকেন, কারণ দেখবেন যে একটা মানুষের পেছনে থাকতে যে সময়টুকু লাগে ওই একটা পারলে যতটুকু সময় আপনারা যদি বিজনেস আকারে করেন, বাণিজ্যিক আকারে করেন, সেই ক্ষেত্রেও ততটুকু সময়। আর ভেড়ার রোগ প্রতিরোধ সম্পর্কে যদি বলি, এরা প্রচুর পানি সহ্য করতে পারে এবং পানির মধ্যে খায়, আর খাওয়া দাওয়া ব্যাপারে কোনো এদের সমস্যা নেই এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। বছরে দুইবার টিকে দিতে হয় পিপিআরের। বাচ্চার জন্মের তিন মাসের মধ্যে একটি টিকা এবং পরবর্তী ছয় মাস পর আবার আরেকটি টিকা যদি দেন, আসলে এর পিপিআরের অনেক গুণ আছে, কারণ পিপিআর হলে অধিকাংশ ভেড়া অথবা বকরি বাঁচে না। সেই ক্ষেত্রে দেখা যায় যে মর্টালিটির হার যদি হয় তাহলে আসলে আপনাদের লালন পালন করে লাভ কী, কারণ প্রত্যেকটা ভেড়াকে তিন মাস পর পর কৃমির ট্যাবলেট এবং কৃমির ট্যাবলেট দেওয়ার পর লিভার টনিক, এই লিভার টনিক আর কৃমির ট্যাবলেট দেওয়ার পর সপ্তাহখানিক পর আপনারা ভিটামিন ইঞ্জেকশন দিতে পারেন অথবা লিকুইড ভিটামিন খাওয়াতে পারেন। তবে যেহেতু ইঞ্জেকশন কার্যকারিতা বেশি, সেই ক্ষেত্রে যারা আসলে পারদর্শী তারা ইঞ্জেকশন করবেন, আর যারা আসলে ওই বিষয়ে অভিজ্ঞ না তারা ভিটামিন, লিকুইড ভিটামিন খাওয়াইবেন মুখ দ্বারা। আর যদি কোনো তথ্য বা ভেড়া লালন পালন সম্পর্কে আরও যদি কোনো আপনাদের বিস্তারিত জানার প্রয়োজন হয় তাহলে অবশ্য Boishakhi Krishi YouTube channel, Facebook page সাথে থাকুন এবং নতুন নতুন কৃষি রিলেটেড তথ্য আপনাদেরকে দিতে থাকবো। আমি আব্দুল আওয়াল, আমি নিজেই এগুলো করে থাকি। আমি দীর্ঘদিন যাবৎ মুগরির সাথে জড়িত ছিলাম এবং এই মুগরি থেকে আস্তে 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 গরু, হাঁস মুগরি সমস্ত কিছু লালন পালন করেছি। যাই হোক, নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে নতুন কোনো তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।